পুকুরত চুন না দিলে কাম হলাই তো। মামা, পুকুরত চুন কি জন্য দেয়? চুনের কাজ কি কিছু জানেন?
পানি ক্লিয়ার।
পানি একবার স্বচ্ছ না, পানিতে কোনো ধরনের রোগ বালাই বা ভাইরাস থাকলে একদম চুন, সেটা চুনের হলো, চুনত কি কি এলে মিশ্রণ আছে, হলে ক্যালসিয়াম অক্সাইড,
এই কালোগুলাই গরম আছে।
কালোগুলা কি পাথর, ইলেভেন সিলেট থেকে তুলে লেগেছে নাকি? সিলেট কিন্তু চুন পাওয়া যায়।
চুন ভালো কম মজুর হাসি বেড়া। ওই যে চুনগুলো ভালো, এগুলো চুন
এর গে চুনও ভালো, চুলোতে ইয়া ঢুকছে, হাওয়া ঢুকছে, তাই বুঝছেন, হাওয়া ঢুকছে, হাওয়া ঢুকে ইয়া আছে, দলা আছে। গরম হয় না চুন, মনে করো হাত আর আংটার মধ্যে হাত দেওয়া যায় না,
গরম তো আছে, কালকে বলে দেখো। আচ্ছা,
তাই তো হালকা গরম,
হ্যাঁ, তার মানে সেরকম গরম হয়নি এমন একটা। সেদিন মুই শুনলেছি বুঝছি এই বস্তা ঘিরে বস্তা ফেটে দিকে সাতালে ধুমা মারা না আমাকে বাড়া
পানি দেওয়া হয় না, খালি আগুন বরাবর হয় না।
তা হলো না, চুন ভালো লাগে।
চুন বলতে এলা ওরা ব্যবহার করেছে এলা, হ্যাঁ ওই ঠিক আছে না, হাওয়া ঢুকেছে বুঝছে না, বাতাসের সংস্পর্শে আসলে টেম্পার হয়ে যায়
ওরা নিয়ে এসে দিছে দিয়ে তুই শুনতেছেন না,
না। চুনের হলো কোয়ালিটি দুটো না কোন কয় প্রকার বলে আছে।
নিম্ন কোয়ালিটি এটা। এই চুন ভালোই লাগে, চুনের মধ্যে অত খারাপ চুন বাড়ায়।
ভালোটা আছে হলো দাম বেশি, কাস্টমার আছে বলছেন না, ওই জন্য দোকানদার ওগুলা করে খারাপ কি আছে সেটা দাও, চল বলা শুরু দেখি কি হয়। আর শালা এ পুকুরের পানি মানে কিছুদিন আগে ভালো ছিল, এই বৃষ্টির কারণে পানি খারাপ হয়েছে, তাই চাষি ভাই পুকুরে মানে পানিকে স্বচ্ছ করার জন্য চুন ছিটাচ্ছে।
মাছ ধরানো কীরকম দেখি ফেসবুকে ফেসবুকে
হ্যাঁ তাই গেছে ঘুরে বেড়াচ্ছে।
কে রে আমি কে রে এইটা কে রে আমি মাছ ধরছে এই যাও যাও, তারপরে এটা তো আমার পুকুরে দুটো পাঙ্গা
হুম এটা কোত্থেকে আলো?
পরে
এটা বৃষ্টি হলে চুন দেওয়া লাগে বুঝলেন, যা বোঝা যাচ্ছে না। এরকম একটা গদ্য আছে হে বাপু।
হয় হয়,
ভাইরাল তো অর্ধেক হয়ে গেছি, আর অর্ধেক বাকি আছে মামু। ওই খামারি ভাই একটা ভাইরাল করা লাগবে। টাকা ভাইরাল একটা মোবাইল তো কিনছি এটা।
আমাকে বলতে গেলে ব্যবসা করবি তা হবি, আমাকে বলতে ভাড়া টাকা টাকা জানা তো হবে। আরে মরে চলো
এদের একটা মাছ মারা গেছে, মানে পানি খারাপ হওয়ার কারণে।
এটা লয় ভালোই নিত।
হ্যাঁ, গোটা চারেক মুছে
ওই যে ওটা
ওটাও কাঁচাচ্ছে পারে।
ওই যে হ্যাঁ
অতিরিক্ত পানি খারাপের কারণে পাঙ্গাস মাছ মারা গেছে। ওটা কেবলই কাঁচ হলো না, এটা কালকা গেছে মামু। পাঙ্গাসের উপস্থিত আছেন। এমরা দাও, এমরা এমরা খারাপ উস্তাদ তো ইয়া আছে। এদে এদে ইউক্যালিপটাস না কি গাছ এটা?
ছোট মাছ কোনো লাভ হবে তোমাকে মাটি কাটা হলো
না
তোকে শিশু আরে মাছ লাগলে লেও আপনি সাইডের পুকুর বড়
সিলভার
সব ধরনের মাছ, খালি সিলভার নেই,
এরা কি মিশ্রভাবে মাপা দাও না আলাদা আলাদা?
মিশ্র মিশ্র সিলভার বাদ রুই মির্গা কার্পু ব্ল্যাক কাপ পুঁটি কাপ।
সিলভার বাদে সব একবার মিশ্র।
হ্যাঁ
কত করে কেজি দাও?
এটা তোমার পাইকারি রেট নিলে 200, লেগে 300 400 দিচ্ছি, 250 300।
হুম, ও পাইকারি রেটে বিক্রি হচ্ছে।
আমার
বুঝছি, খাস গাড়া কড়া পাবেন।
আমি তারা আসলে মাছ দেয় 200 আছে মাছ দেয় 50।
না, জানলা মালে ভেজাল তো কোথায় না ফিরে আবার করবেন জানলা।
5-7 দিনের মধ্যে
আচ্ছা দেখি 5-7 দিনের মধ্যে
মা তো লিখে না দেখলো
পুকুরটা ক্লিয়ার করি, বুঝছিন?
মা মাছ দিতে দাও
ঠিক আছে লাও, পুকুরে না মিশছে না, মাটি কাটা বাদ আছে, ওখানে দুই একের মধ্যে ক্লিয়ার করে
তলা শুকামো তো শুকে একদম শিং শিং না হলে মাগুর
সিংহেছে মাগুর
না হলে পক্তা পক্তা
মাগুর দা মাগুর দা
মাগুর বড় হয়
বেশ মাগুর বড় হয়। হ্যাঁ
এক বছর নিচে বড় হয় মাগুর অত বেশি হয় না শিঙের মতো।
আরে আমার ওই যে সে বেলাত গেল না মিচ্ছা ইনকা বিল হে বাবু, কসা মাছ বউ মাছ হলো রে, কসে
হ্যাঁ মাগুর কতি আছে না?
তাও 60 কেজি হয়েছে, 60 কেজি।
হ্যাঁ 60 কেজি মাগুর আছে।
হ্যাঁ
60 কেজি মাগুর দেখি কীভাবে টাকা তুলবেন?
আরো হসল হবে ইনকে গাছ নাই, এই যে বাঁশের শিকড়া উমরা দিয়ে পুকুর আছে, কষা বলে চলে গেছে, পানি আইসে মরা কফা না হলে উঠে চলে গেছে, তারপরে আর খিলাই না করে
হ্যাঁ হ্যাঁ 60 কেজি মাছ দেখে তুলে পাবি।
টাকা ওঠে নি, তা মাছ বাইরে চলে গেছে খাই দে
60 কেজি মাছ দেখি কোনো টাকা তোলা হয় না।
না, ওর খিলাতেই গেছে, কথা খিলাতে মোট 40,000 গেছে, 40,000।
কি 60 কেজি মাছ দাম গেছে
কে মাগুর বান কয়টে
না 12,000 টাকা মনে হয়। 12 আর হলো
12 আর 18।
হিল স্বর্ণ মারে এটা মাছ দিলে যায় এমন একটা মাছ না পুঁটি পুঁটি কাপ পুঁটি কাপ দেশি পুঁটি লাই কিন্তু বিদেশি বিদেশি পুঁটি দেশি পুঁটি নাই পুকুরে সেসব পুঁটি
হ্যাঁ রে দেখি দেখি ই এত পুটি তো
পুঁটি কাপ ওটা
পুটি কাপড়ে
বিদেশি
মাছ কাজ আছে কে
তার বাড়ি লাগিয়েছে ছিলে গেছে চুল দিলে শ্বাসে ভালো হয় না।
তোমার কালকে দেওয়া লাগলো নি,
মানে যেখানে খাওয়া দিবেন সেখানে যাবে
বুঝা পাননি তবে
না। একদিন খাওয়া দিছিল বুঝি দিয়ে পার করি সেটা মনে করো।
নি। হ্যাঁ।